মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রাম অঞ্চলের জয়রামপুর ত্রিপল্লী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে পাঁচই জানুয়ারি শুক্রবার আনন্দ উৎসবের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পিঠেপুলি উৎসব অনুষ্ঠিত হলো।
এটা জয়রামপুর ত্রিপল্লী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
আজকে আপনার স্কুলে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমার স্কুলে পিঠে পুলি উৎসব হচ্ছে।
এটা প্রত্যেকবারে হয়?
প্রত্যেকবারই হয়, এই টাইমটা একটু এদিক ওদিক হয়। এবছর যেহেতু মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের স্টুডেন্ট উইক পালন হচ্ছে, তাই ছাত্রছাত্রীদের আনন্দ দেওয়ার জন্য সপ্তাহের এই দিনটাতে আজকে করছি।
এই অনুষ্ঠানে কে কে এসেছিলেন?
এই অনুষ্ঠানে এসেছিলেন মাননীয় বিডিও সাহেব সঞ্জয় দাস মহাশয়, মাননীয় অবর বিদ্যালয় পরিদর্শক শ্রীপর্ণা চ্যাটার্জি মহাশয়, আমাদের ব্লকের এডুকেশন অফিসার বিপ্লববাবু এবং পঞ্চায়েতের আরও সব ব্যক্তিরা এসেছেন।
এই পিঠে পুলি উৎসব কিভাবে পালন করছেন?
আমরা সব ছাত্রছাত্রীরা মিলে হচ্ছে গিয়ে মিড ডে মিলের যে খাবার তার পরিবর্তে এটা হচ্ছে গিয়ে আমরা পরিবর্তে এটা ব্যবহার করছি।
নাচ গান, মানে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে
নানা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, নাচ গান
নাচ গান, তা এইসবের মাধ্যমে এই পিঠ হুম
এইসবের মধ্য দিয়ে ছেলেরা যাতে আনন্দে থাকে, এই আনন্দটা নেওয়ার জন্য।
এই পিঠে পুলি উৎসবে মানে এলাকা তথা ছাত্রছাত্রীদের কি জানাতে চাইছেন আপনি?
প্রথম কথা হচ্ছে পিঠে পুলিটা আমাদের চিরায়ত একটা সার্বজনীন উৎসব। এই স্কুল প্রায় একুশ বাইশ বছর ধরে এই উৎসবটা প্রত্যেক বছর করে থাকে এবং এইটার মধ্য দিয়ে আমরা আগেতে যে পিঠে পুলি উৎসব হতো তার পরম্পরাটাকে বজায় রাখার চেষ্টা করছি এবং ছাত্রদেরও এই বার্তাই দিচ্ছি যে ফাস্ট ফুডের যুগে তার পরিবর্তে আগের খাবারটা কত ভালো ছিল সেটাকে বোঝানোর জন্য ছাত্রছাত্রীদের এটা খাওয়াচ্ছি।
আগেকার যুগ
আগেকার, এখন তো ছেলেরা ফাস্ট ফুড খাচ্ছে খাটি খাটি, ফাস্ট ফুডের পরিবর্তে এই খাবার দিচ্ছে কত ভালো, এটা বোঝানোর জন্য।
এটা কি একটু এটা কি স্কুলে তৈরি হচ্ছে
স্কুলেই তৈরি হচ্ছে, আমাদের মিড ডে মিলে যারা রান্না করেন তারাই তৈরি করলেন।
তাদের মানে? তা এই পিঠে কি কি পিঠে আছে
এখানে আছে ভাজা পিঠে আছে, সিদ্ধ পিঠে বা হচ্ছে গিয়ে পায়েস আছে, নলিন গুড়ের পায়েস, নলিন গুড় দিয়ে নতুনত্ব।
নতুনত্ব? কতজন ছাত্রছাত্রী এখানে অংশ?
আমার টোটাল হচ্ছে একশো সতেরো জন, এবার আজকে ওই একশো পনেরো জন মতো এসেছে।
একশো টাকা। আপনার নাম পরিচয়?
আমার নাম মধুসূদন চ্যাটার্জি, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
এটা কোন স্কুল বলেন?
এটা জয়রামপুর ত্রিপল্লী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, মন্তেশ্বর এক নম্বর সার্কেল।
বিদ্যালয়ের চিরাচরিত প্রথা অনুযায়ী শীতের মরশুমে প্রত্যেক বছরই এরকম উৎসব হয়। সেই মতো এই বছর পাঁচই জানুয়ারি বিদ্যালয়ের পড়ুয়াদের দ্বারা নাচ, গান, আবৃত্তি, বিদ্যালয়ে উপস্থিত অতিথিবর্গের শিক্ষামূলক আলোচনা হয়। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে বিদ্যালয়ের তৈরি খাবার, পিঠা, পায়েস বিদ্যালয়ের পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হয়। এই ধরনের অনুষ্ঠান হওয়ার জন্য প্রশংসা করেছেন বিডিও সঞ্জয় দাস। দেখুন কি বলছেন তারা, শুনুন বিস্তারিত।
পুলি উৎসব, এটা উৎসব বলবো কারণ হচ্ছে মিড ডে মিলে যে সারা বছর ধরে বিভিন্ন ধরনের মানে মেনু চার্ট অনুযায়ী খাবার দেওয়া হয়, তার থেকে একটু ভিন্ন মাত্রায় নিয়ে এসছে এই উৎসবকে। তার জন্য এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং আগামী বছরগুলো যাতে এই ধরনের ওনারা উদ্যোগ নিয়ে থাকেন তার জন্য আমি ওনাকে অবশ্য প্রশ্ন করব।
মিড ডে মিলে পিঠে সব মিলেমিশে একাকার আর কি।
হ্যাঁ, এটাই মানে এটা কারণ মানে এই যে উৎসব আমাদের বাঙালিদের, মানে পৌষ মাসে যে পিঠেপুলি প্রত্যেক বাড়িতেই থাকে, সেই বাড়ির উৎসবটাকে ওনার স্কুলে এটা নিয়ে এসছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ছাত্রছাত্রীদের কি জানিয়ে যাচ্ছেন স্যার?
ছাত্রছাত্রীরা খুবই খুশি, মানে যখন এরা একটা ভিন্ন ধরনের মানে যেটা বাড়িতে খেয়ে থাকে মানে পৌষ মাসে পুজো পার্বণে, যেটা যে ওরা স্কুলে ওনারা খেতে পারছে বাচ্চারা, এটা একটা মানে ভালো উদ্যোগ। মানে বাড়ির যে আনন্দ সেটা স্কুলের মধ্যে পাচ্ছে ওরা।
এটা জয়রামপুর ত্রিপল্লী স্কুল, মন্তেশ্বর এক নম্বর চক্রের। আজ এই স্কুলে পিঠে পুলি উৎসব পালন করা হয়।
কিভাবে হচ্ছে অনুষ্ঠানটা?
মিড ডে মিলে যেমন বাচ্চারা খাবার পায় ইন জেনারেল প্রতিদিনই যেমন এই কর্মসূচি চলে মিড ডে মিলে, তো তার জায়গায় আজকে টিফিনের বদলে মাস্টারমশাইরা পিঠে পুলির অ্যারেঞ্জমেন্ট করে।
মিড ডে মিলের ইয়েতে
হ্যাঁ, মিড ডে মিলের জায়গাতে মানে আজ বাচ্চারা এখানে পিঠে পিঠে পায়েস এই সমস্ত খেয়ে থাকে এবং প্রতি বছরই বা বা বছরের একটা নির্দিষ্ট দিনে শীতকালে মাস্টারমশাইরা এই অনুষ্ঠান করে। খুবই ভালো উদ্যোগ।
এর মাধ্যম দিয়ে বাচ্চাদের স্কুলের ছাত্রছাত্রীদের কি জানিয়ে যাচ্ছেন, বার্তা দিয়ে যাচ্ছেন?
বার্তা দেওয়া হচ্ছে পৌষ মাস মানেই তো পিঠে পুলি। সেই বাংলার যে সমস্ত অভিনব অনুষ্ঠানগুলো আছে আমাদের, যেমন বারো মাসে তেরো পার্বণ, এই পার্বণটার কথা মাস্টারমশাইরা বাচ্চাদের সামনে তুলে ধরছে এই অনুষ্ঠানের মাধ্যমে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রীপর্ণা চ্যাটার্জি, আমি মন্তেশ্বর এক নম্বর চক্রের বিদ্যালয় পরিদর্শক।
কোন স্কুলে পড়ো?
জয়রামপুর শ্রীপল্লী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
আজকে তোমাদের স্কুলে কি অনুষ্ঠান হচ্ছে?
পিঠে পুলি।
তুমি পিঠেপুলি খেয়েছো?
হুম।
খেয়ে কিরম আনন্দ উপভোগ করছো?
খুব ভালো।
খুব ভালো। কারা করেছে পিঠেপুলি?
স্যাররা।
স্যাররা। তোমার কি নাম?
বর্ণালী দাস।
বাড়ি?
জয়রাম।
জয়রামপুর ত্রিপল্লী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
আজকে স্কুলে কি অনুষ্ঠান হচ্ছে?
পিঠে পুলি অনুষ্ঠান।
তুমি পিঠেপুলি খাচ্ছ? কিরম লাগছে?
ভালো ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে? আনন্দ পাচ্ছ? হ্যাঁ, কি কি আছে?
হ্যাঁ। পিঠে পুলি আর পায়েস।
পায়েস। কি পিঠে এটা জানো? হ্যাঁ, কি নাম তোমার?
চারে রুদ্রপ্রিয় কুণ্ডু।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
রুদ্রপ্রিয় কুণ্ডু। Class four.
কোন স্কুল বললে?
জয়রামপুর ত্রিপল্লী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।